নূর নবীজি খেজুরের ছড়াটাকে ডাক দিলেন যে তুমি আমার কাছে আসো। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আমরা যদি ডাকি কোনো খেজুরের ছড়াকে, কেয়ামত পর্যন্ত ডাকলেও কি এটা আসবে? একটু চুল পরিমাণ নড়বে? নড়বেও না। কিন্তু আমাদের নূর নবীজি যখন ডাকলেন, ফাজআলা ইয়ানজিলু মিনান নাখলা হাত্তা সাকাতা ইলান নবী, নূর নবীজি ডাক দেওয়ার সাথে সাথে খেজুর গাছের ছড়াটা খেজুর গাছ থেকে আলাদা হয়ে নূর নবীজির কাছে চলে আসলো। এসে বলতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কালিমা শরীফ পড়ি, কি পড়ি? কালিমা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকে বলে এটা একসাথে পড়া যাবে না, শিরক বলে কি না? জোরে বলেন নাউযুবিল্লাহ, আরো জোরে বলেন নাউযুবিল্লাহ। অনেক দলিল আছে ভাইরা আমার, যার ঈমান আছে তার দলিল একটাই যথেষ্ট। আর যার ভিতরে ঈমান নাই, যার অন্তরে নূর নবীজির প্রতি ভালোবাসা নাই, তাকে যদি আপনি 100টা দলিলও দেন তার বুঝে আসবে না, কারণ তার কি নাই? ঈমান নাই। আর যার ভিতরে ঈমান আছে তার দলিল একটা দিলেই যথেষ্ট। আর দলিল যদি সে নাও পায়, কেউ যদি তাকে দলিল দিয়ে নাও বুঝায়, তার মনে ঈমান থাকলে সে নূর নবীজির শান মানে এমনিতেই বুঝে যাবে ঈমানের কারণে, ঠিক কিনা? তো ভাইরা আমার, যার ঈমান আছে একটা দলিলই তার জন্য যথেষ্ট, যার ঈমান নাই তাকে 100টা দলিল দিলেও তার বুঝে আসবে না। যেমন মুসলিম শরীফের হাদিস, হাদিস না, এটা একটা বাব, কিতাবুল ঈমানের মধ্যে রয়েছে। কিসের মধ্যে রয়েছে? কিতাবুল মুসলিম শরীফ, কিতাবুল ঈমানের মধ্যে রয়েছে আল আমরু বিকিতালিন নাসি হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াহাবি বলেন যারা বাতিলপন্থী আছে ওরা মুসলিম শরীফ মানে কিনা? বুখারী মুসলিম কিন্তু মানে, আবু দাউদ, তিরমিজি এগুলি কি মানে? তো মুসলিম শরীফের মধ্যে রয়েছে আল আমরু বিকিতালিন নাসি হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইউকিমুস সালাহ ওয়া ইউতুজ যাকাত ওয়া ইউমিনু বিজামি'i মা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা একটা বাবের বাব, এটা একটা কি? একটা কিতাবের মধ্যে অনেকগুলি কি থাকে? একটা হাদিসের বইয়ের মধ্যে অনেকগুলি অধ্যায় থাকে, কি থাকে? যেমন কিতাবুল ইমান, কিতাবুত তাহারাত, কিতাবুজ যাকাত, কিতাবুস সাওম, এরকম কি থাকে? অধ্যায় থাকে। এক একটা অধ্যায়ের মধ্যে অনেকগুলো বাব থাকে, এটা একটা বাব। তো ভাইয়ের আমার, তাহলে মুসলিম শরীফে একসাথে কি আছে?
কথা বলেন না, কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও অনেক দলিল আছে, আমি সেদিকে যাচ্ছি না। যার অন্তরে নূর নবীজির প্রতি ভালোবাসা আছে, যার অন্তরে দয়াল নবীজি বলি প্রতি ভালোবাসা আছে, তার জন্য দলিল একটাই যথেষ্ট। তাহলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে বলতে রাজি আছি কিনা? বাতেলরা যতই বলুক, যতই বিরোধিতা করুক, আমাদের মনে কোনো কনফিউশন নাই ইনশাআল্লাহ। কারণ আমাদের অন্তরে কি আছে? দয়াল নবীজির মহাব্বত আছে, আমাদের অন্তরে ঈমান আছে, ঠিক কিনা? তো বলছিলাম, খেজুরের ছড়া এসে সাক্ষ্য দিল যে আপনি আল্লাহ রাসূল, জোরে বলেন সুবহানাল্লাহ। নূর নবীজি বললেন, তুমি চলে যাও। খেজুরের ছড়াটা আবার আগের জায়গায় চলে গেল। এই অবস্থা দেখে ফাআসলামা আ'রাবি, এটা দেখে বিধর্মী সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলল। তাহলে গাছপালা তরুলতা নূর নবীজির কথা শোনে কিনা? কথা বলেন, শোনে কিনা? যেমন আরেকটা হাদিস শরীফ, আমাদের দয়াল নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা কি বলেছেন? নূর নবীজি যতটা গাছের পাশে দিয়ে যাচ্ছিলেন, নূর নবীজি যতটা পাথর, ইট পাথর আছে না, ইট পাথরের পাশে দিয়ে যাচ্ছিলেন, প্রত্যেকটা গাছপালা এবং প্রত্যেকটা পাথর নূর নবীজিকে সালাম দিচ্ছিল। নূর নবীজি, আমাদের দয়াল নবীজি বলেছেন, ইন্না বিমাক্কাতি হাজারান কানা ইউসাল্লিমু আলাইয়া লা লিয়াবুইসতু ইন্নী লা আ'রিফুহু আল-আন। নূর নবীজি যখন মক্কা থেকে মদিনা হিজরত করতে গিয়েছেন, মদিনায় গিয়ে বলেছেন, হে সাহাবীরা, জেনে রাখো, মক্কাতে বিভিন্ন পাথর আমাকে কি দিত? সালাম দিত। কানা ইউসাল্লিমু আলাইয়া ইন্নী লা আ'রিফুহু আল-আন, আমি এখনো এই পাথরগুলিকে চিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে গাছপালা তরুলতা কাকে সালাম দেয়? গাছপালা তরুলতা কার কথা শোনে? নূর নবীজির কথা শুনে, ঠিক কি না? আমাদের নবী যখন মক্কা থেকে মদিনা হিজরত করছিলেন, কাফেররা পুরস্কার করলো, নূর নবীজিকে ধরিয়ে দিলে 100 রোড দিবে। কয়শো রোড? 100 রোড। বিভিন্ন কাফেররা পুরস্কারের আশায় নূর নবীজিকে খুঁজতে লাগলো, নাউজুবিল্লাহ পড়েন। খুঁজতে খুঁজতে তারা একটা কাফের নূর নবীজির কাছাকাছি পৌঁছে গেল। নূর নবীজির কাছাকাছি পৌঁছে গেল, নূর নবীজিকে অ্যাটাক করবে। আমাদের নূর নবীজি জমিনকে বললেন, ইয়া আরদু খুদহু, হে জমিন, তুমি তাকে কি করো? তুমি তাকে ধরে ফেলো। বলার সাথে সাথে ওই কাফেরটা জমিনের নিচের দিকে চলে যাচ্ছে, ডেবে যাচ্ছে।
সে বলল, আমাকে ছেড়ে দেন, আমি আপনাকে অ্যাটাক করব না। তখন নূর নবীজি বললেন, দাহু, জমিনকে কি বললেন? দাহু, হে জমিন, তাকে তুমি ছেড়ে দাও। বলার সাথে সাথে জমিন তাকে আবার উপরে তুলে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, জমিন কি আমাদের কথা শোনে? যেসব বাতেলরা নূর নবীজিকে আমাদের মতো মানুষ বলে, এই বাতেলরা যদি গাছের পাতাকে ডাকে, কিয়ামত পর্যন্ত 100 বছর ডাকলো গাছের পাতা এক চুল পরিমাণ নড়বে না। কোনো গাছপালা তরুলতা, যেসব বাতেলরা নূর নবীজিকে আমাদের মতো মানুষ বলে, ওইসব বাতেলদেরকে কাউকেই কোনো গাছপালা তরুলতা ইট পাথর কখনো সালাম দিবে না, কিন্তু নূর নবীজিকে দেয়। তাহলে নবীজিকে আমাদের মতো মানুষ? যারা বলেন আমাদের মতো মানুষ, দলিল লাগে না, আকল থাকলেই চলে। এগুলির আকল নাই, কমন সেন্স নাই, কনসিয়েন্স নাই, বিবেক নাই, ইমান তো নাই। ইমান যেহেতু নাই, কোনো কিছুই নাই, বিবেকও নাই। দলিল লাগে না, বিবেক দিয়ে একটু চিন্তা করলেই তো বোঝা যায় যে নূর নবীজি আমাদের মতো মানুষ না, ঠিক কিনা? তো ভাইয়ের আমার, নূর নবীজি জমিনকে কি বললেন? তাকে ছেড়ে দাও। ছেড়ে দেওয়ার পর সে আবার নূর নবীজিকে কাছে আসতেছে অ্যাটাক করার জন্য। নূর নবীজি আবারও বললেন, ইয়া আরদু খুযহু, হে জমিন, তাকে তুমি আবার ধরো। এভাবে তিনবার পর সে বলল, আমাকে এইবার ছেড়ে দেন, আমি আর আপনাদের পিছনে লাগবো না, আমি এখানে দাঁড়িয়ে থাকবো। কোনো কাফের যদি এখান থেকে দিয়ে আসতে চায়, আমি বলবো যে না, এই জায়গাটা আমি দেখতেছি, তোমরা অন্য দিক দিয়ে যাও। তখন নূর নবীজি তাকে ছেড়ে দিলেন, নূর নবীজি চলে গেলেন। তাহলে বোঝা গেল গাছপালা তরুলতা যত কিছু আছে আল্লাহ সৃষ্টি জগতের সব কিছু কার কথা শোনে? আল্লাহর কথা তো শোনে, নূর নবীজির কথাও শোনে। তাহলে নবীজি কখনোই আমাদের মতো মানুষ হতে পারে না। অনেক কষ্টের বিনিময়ে, অনেক টাকা পয়সা খরচ করার বিনিময়ে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, ঠিক কিনা? এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। নামাজ পড়ার দরকার আছে কিনা? বুনিয়াল ইসলাম আলা খামসিন। আগের বক্তা বলেছেন পীরজাদা সোহরাব হোসেন জালালি হুজুর এই কথাটা বলেছেন, জালালিয়া দরবার শরীফ। কিছুক্ষণ পর আসবেন প্রধান আলোচক শায়েখ সৈয়দ মাকদুম শাহ মাদানী মাদ্দাজিল্লাহুল আলী, পীরজাদা ইমামে রব্বানী দরবার শরীফ, হাজীগঞ্জ চাঁদপুর, চেয়ারম্যান আল মাদিনা আবিদি ওয়ার্ল্ড। আলহামদুলিল্লাহ বলেন। তো ভাইয়ের আমার, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম ধর্মের স্তম্ভ কয়টা? পাঁচটা। কয়টা? পাঁচটা। এক নম্বর হলো শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর প্রেরিত রাসূল। মুহাম্মদ শুনলে কি পড়তে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূর নবীজি নুরানি জবান মোড়ে দিয়ে বলে দিয়েছেন, আল বাখিলুল্লাযী মান যুকিরতু।
ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। নবীজি বলেছেন সবচেয়ে বড় বখিল হলো, সবচেয়ে বড় বখিল, বখিল অর্থ কি? কৃপণ। কৃপণ, কৃপণ ভালো না খারাপ? কৃপণ মানুষ খারাপ, ঠিক কি না? কৃপণ মানুষ ভালো না। তো কিন্তু কৃপণ মানুষ তো এমনি খারাপ, সবাই অপছন্দ করে, ঠিক কিনা? আমাদের নূর নবীজি নুরানি জবান মোরগ দিয়ে বলে দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা। নূর নবীজি বলেছেন, খসালাতানি লা তাজতামিআনি ফিল মুসলিম ফিল মুমিন, খসালাতানি লা তাজতামিআনি ফিল মুমিন। নূর নবীজি বলেছেন দুইটা বৈশিষ্ট্য কোনো মুমিনের ভিতরে থাকতে পারে না। কয়টা বৈশিষ্ট্য? দুইটা বৈশিষ্ট্য কোনো মুমিনের ভিতরে থাকতে পারে না। আর এই দুইটা বৈশিষ্ট্যের কোনো একটা যদি থাকে সে কখনো মুমিন হতে পারে না। একটা হলো আল বুখলু, কৃপণতা। একটা কি? আল বুখলু কি? কৃপণতা। অনেক মানুষ দেখবেন অনেক কৃপণতা করে, 1 লাখ টাকা দান করতে পারে মসজিদ মাদ্রাসায়, দেয় মনে করেন এবিলিটি আছে কত দেওয়ার? 1 লাখ। দেয় মনে করেন 5,000, তাও 100 বার বলার পরে কত দেয়? 5,000 দেয়, 10,000 দেয়, ঠিক কি না? তাও বারবার বলতে হয়, বারবার ওই ব্যক্তির কাছে যেতে হয়। এইরকম কৃপণ লোক আছে কি না? তো নূর নবীজি বলেছেন কৃপণতা কোনো মুমিন ব্যক্তির ভিতরে থাকতে পারে না। আরেকটা হলো ওয়াসুউল খুলুক, ওয়াসুউল খুলুক, খারাপ চরিত্র, খারাপ ব্যবহার কোনো মুমিনের ভিতরে থাকতে পারে না। কয়টা জিনিস? কৃপণতা এবং খারাপ চরিত্র, এই দুইটা জিনিস কোনো মুমিনের ভিতরে থাকতে পারে না। আর এই দুইটা জিনিস যে মুমিনের যার ভিতরে আছে বা একটা যদি থাকে সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। তো কৃপণতা ভালো না খারাপ? খারাপ। কিন্তু সবচেয়ে বড় কৃপণকে আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। নূর নবীজি নুরানি জবান মুরব্বি বলে দিয়েছেন, আমরা কৃপণ কাদেরকে বলি? যারা দান করার সামর্থ্য থাকলেও 10 টাকা দান করার সামর্থ্য থাকলে 1 টাকা দান করে, এরকম মানুষদেরকে আমরা কৃপণ বলি। কিন্তু নূর নবীজি বলেছেন সবচেয়ে বড় কৃপণ হলো যে ব্যক্তি আমি নবীর নাম শুনলো কিন্তু আমি নবীর উপর দুরূদ শরীফ পড়ল না। সেজন্য নূর নবীজির নাম মোবারক শুনলে কি পড়তে হবে? দুরূদ শরীফ পড়তে হবে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হবে। তো বলছিলাম ভাইরা আমার, 1 নম্বর কি ঈমান? ইসলাম ধর্মের স্তম্ভ কয়টা? 5টা। দ্বিতীয়টা হলো ওয়া ইকামিজ নামাজকে প্রতিষ্ঠিত করা। কি প্রতিষ্ঠিত করা? নামাজকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই কিনা? ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, তুমি তোমার পরিবার পরিজনদেরকে নামাজ পড়ার জন্য আদেশ করো, নির্দেশ করো। তোমার ওয়াইফকে নামাজ পড়ার জন্য বলো, তোমার ছেলেকে নামাজ পড়ার জন্য বলো, তোমার মেয়েকে নামাজ পড়ার জন্য বলো। ওয়াসতাবির আলাইহা, এবং তুমি নিজেও নামাজের উপর ইস্তাকামাত থাকো, অবিচল থাকো, অটল থাকো। তাহলে নিজের পরিবার পরিজনদেরকে নামাজ পড়ার জন্য কি করতে হবে? বলতে হবে। মুরু আওলাদাকুম বিসসালাহ ওহুম বিসাবআতি সিনিন। নবীজি নুরানি জবান মরদ্দি বলে দিয়েছেন, আবু দাউদ শরীফের হাদিস, তোমাদের সন্তানের বয়স যখন 7 বছর হবে, মুরু আওলাদাকুম বিসসালাহ, 7 বছর হওয়ার সাথে সাথে তুমি তোমার সন্তানদেরকে নামাজ পড়ার জন্য আদেশ করবে, নির্দেশ করবে। ওয়াদরিবু আলাইহা ওয়াহুম আবনাউ আশরিন, 7 থেকে 10 পর্যন্ত নামাজ পড়ার জন্য বলবা, আদেশ করবা, নির্দেশ করবা। 10 বছর পর হওয়ার পরও যদি সে নামাজ না পড়ে তখন তাকে প্রহার করবা। তাহলে সন্তানদেরকে নামাজ পড়ার জন্য পড়তে বলার দরকার আছে কিনা? নিজের পরিবারদেরকে নামাজ পড়তে বলার দরকার আছে কিনা? এটাকে বলে নামাজকে প্রতিষ্ঠিত করা। প্রতিষ্ঠিত করার মানে হচ্ছে নিজ আদায় করতে হবে, নিজের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত যা আছে সবাইকে নামাজ পড়ার জন্য বলতে হবে। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, বুখারী শরীফের হাদিস। নবীজি নুরানি জবান মুরব্বী বলে দিয়েছেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকেই তাদের নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। আপনার বউ পর্দা করলো কিনা, আপনার মেয়ে পর্দা করলো কিনা, এই জন্য কিয়ামতের দিন আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। পর্দা করা কি ফরজ, ঠিক কিনা? পর্দা করো, মহিলাদের পর্দা হলো ফরজ। পর্দা করতে, মহিলারা যদি পর্দা না করে এর জন্য কিয়ামতের দিন আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। তো ভাইয়ের আমার, তার ইমানের পরে হলো নামাজ, নামাজের পর ওয়া ইতাই যাকাত, যাকাত দেওয়া, তারপর হলো ওয়াল হাজ্জি, হজ করা যাদের তৌফিক আছে, ও সওমি রমাদান, রমজান মাসের রোজা রাখা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা নামাজ পড়তে চাই কিনা? জোরে বলেন চাই কিনা? ভাইরা আমার, আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি। আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা মা বাবার খেদমত করি, যদি আমরা মা বাবার মনে কষ্ট না দেই, যদি আমরা মা বাবার সাথে তর্ক বিতর্ক না করি, যদি আমরা মা বাবার সাথে ঝগড়া বিবাদ না করি, তাহলে আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে। মা বাবার যখন যেটা দরকার সেটা যদি আমরা জোগাড় করে এনে দিই, তাহলে আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে। মা বাবার মনে কষ্ট দেওয়া সাবধান, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। আর একটা কথা ভাইরা আমার, আপনাদের কাছে অনুরোধ, সুদ খাবেন না, সুদ দিবেন না, ঘুষ খাবেন না, ঘুষ দিবেন না, পরের হক নষ্ট করবেন না, পরের জমি জামা দখল করবেন না, মদ গাঁজা ফেন্সিডিল খাবেন না, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করবেন না। আমরা রাজি কিনা?
কথা বলেন রাজি কিনা? সুদ খেলেও গুনাহ, সুদ দিলেও গুনাহ, ঘুষ খেলেও গুনাহ, ঘুষ দিলেও গুনাহ। আর আপনি যদি পরের হক নষ্ট করেন, পরের জমি দখল করেন, যার হক আপনি নষ্ট করেছেন, যার জমি আপনি দখল করেছেন, সে ব্যক্তি মাফ না দেওয়া পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ দিবে না। মনে রাখবেন, আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ মাফ করে দিতে পারে। হতে পারে আজকে বিবির বাজার হাই স্কুল মাঠে নুরুন নবী ইসলামের শুভাগমনে মহাপবিত্র ঈদ মিলাদুন নবী ইসলাম, পাক পাঞ্জাতন আলাইহিসসালাম, অলিকুল সম্রাট হজরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলা হজরত বাগদাদি মুর্শিদ কাবলা এই স্মরণে এই মাহফিল আসার ওয়াসিলাতে হতে পারে আল্লাহ পাক।